আপনি যদি উইন্ডোজ থেকে ম্যাকে শিফট করার কথা ভাবেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে কিন্তু আমি বলে দিব যে নতুন ম্যাক ইউজার হিসাবে বা নতুন উইন্ডোজ থেকে ম্যাকে শিফট করার ক্ষেত্রে যে পাঁচটা প্রশ্ন আপনার কমন প্রশ্ন আপনার থাকতে পারে। এর আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে কীভাবে আমি ডুয়েল মনিটর সেট আপ করলাম ম্যাক মিনিতে, তারপর দেখলাম যে অনেকে অনেক প্রশ্ন করছে কমেন্টে, ভাবলাম একটা ভিডিও করে দেই। আমার ভিডিও সবসময় ক্যাজুয়াল ভিডিও হবে, মানে অনেক প্রফেশনাল টাইপের স্ক্রিপ্ট আমি কথা বলি না। তো প্রথম প্রশ্ন হচ্ছে ম্যাক মিনি কতটুকু ভালো বা ম্যাক কতটুকু ভালো, এটা কি মানে পারফরমেন্স ঠিক আছে কিনা বা পারফরমেন্স উইন্ডোজ থেকে ইমপ্রুভ হবে কিনা। একেবারে সহজভাবে যদি বলে দেই যে আপনি যদি উইন্ডোজ থেকে ম্যাকে শিফট করেন, পারফরমেন্স আপনি অ্যাটলিস্ট থ্রি এক্স মানে তিন গুণ আপনি ইনক্রিজ পাবেন। বিশেষ করে আপনি যদি বর্তমান ভার্সন এম ফোরটা নেন, ম্যাক মিনি এম ফোর যেটা আমি নিয়েছি, মানে উইন্ডোজে আপনি যত দামি ব্যবহারই করেন না কেন, এক লাখ দু লাখ টাকার পিসি যদি ব্যবহার করেন, সেটার থেকে আপনি স্মুথনেস তিন গুণ বেশি পাবেন ম্যাক মিনিতে, আমি যেটা পাচ্ছি। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ষ্টোরেজ বা র‍্যাম কতটুকু আমি নিব। এটা খুবই কমন প্রশ্ন যে ভাই আমার জন্য কতটুকু র‍্যাম দরকার হবে, আমার জন্য কতটুকু ষ্টোরেজ দরকার হবে। দেখেন বেস ভেরিয়েন্ট হচ্ছে ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যেটা আশি পঁচাত্তর এরকম রেঞ্জের মধ্যে পাওয়া যাচ্ছে বাংলাদেশে। তো আশি পঁচাত্তর হাজার অফকোর্স। তো এই রেঞ্জের মধ্যে আপনি যদি একটা পিসি নেন, এটা আপনার জন্য ঠিক আছে কিনা, আপনার জন্য আরও র‍্যাম বাড়াতে হবে কিনা, ষ্টোরেজ বাড়াতে হবে কিনা। আমি বলি যে আপনি যদি খুব হার্ড এডিটিংয়ের কাজ না করেন, ধরেন আফটার ইফেক্টস ইউজ না করেন বা প্রিমিয়ার প্রোতে একেবারে অনেক বড় প্রজেক্ট নিয়ে কাজ না করেন যেটা দেড় ঘন্টা দুই ঘন্টার ভিডিও প্রজেক্ট, তাহলে আপনি জাস্ট বেস ভেরিয়েন্ট নিতে পারেন, যেটা ষোলো জিবি প্লাস দুশো ছাপ্পান্ন জিবি এনাফ। মানে ধরেন রেগুলার ব্রাউজিং করেন বা আপনি একজন ফ্রিল্যান্সার, টুকটাক ব্রাউজিংয়ের কাজ বেশি করেন, আপনি টুকটাক হয়তো আপনি ফটোশপ কাজ করেন বা টুকটাক ভিডিও এডিট করেন ক্যাপকাট দিয়ে বা প্রিমিয়ার প্রো দিয়ে, সমস্যা হবে না, মোর দেন এনাফ। বাট আপনি যদি অনেক প্রফেশনালি কাজ করেন, যে আপনি প্রফেশনাল এডিটর, আপনাকে এক ঘন্টার ভিডিও এডিট করতে হয়, তাহলে আপনি স্টোরেজটা ষোলো জিবি না নিয়ে আপনি চব্বিশ জিবি, ছত্রিশ জিবি বা আরও বেশি যত আপনার সুইটেবল সেটা আপনি নিয়ে নিতে পারবেন। আদারওয়াইজ আপনার sixteen G B more than enough. এটা হচ্ছে আপনার র্যামের ব্যাপার। আর স্টোরেজের ব্যাপার হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি ওকে, বাট আমি পছন্দ করি, আমি আসলে সি ড্রাইভটাকে ওই যে ফুল অবস্থায় দেখতে পছন্দ করি না, সে কারণে আমি পাঁচশো বারো জিবি নিয়েছি। পাঁচশো বারো জিবি যদি নেন তাহলে আপনাকে হয়তো এক্সট্রা বিশ পঁচিশ তিরিশ হাজার টাকার মতো অ্যাড করতে হতে পারে, এটা ভেরি করে। সো আপনি যদি মনে করেন যে আপনি স্টোরেজের ব্যাপারে, সি ড্রাইভের ব্যাপারে কম্প্রোমাইজ করবেন না, তাহলে আমি সাজেস্ট করবো পাঁচশো বারো জিবি নেন। আর যদি আপনি সি ড্রাইভে দুশো ছাপ্পান্ন জিবি মনে করেন যে ওকে, তাহলে আপনি বেস ভেরিয়েন্ট আপনার জন্য এনাফ। আশা করছি আপনার প্রশ্নটা, আপনার উত্তরটা আপনি পেয়ে গেছেন। এরপরে হচ্ছে এক্সটার্নাল ষ্টোরেজ কিভাবে অ্যাড করতে হবে। দেখেন আপনি যদি দুশো ছাপ্পান্ন জিবি বা পাঁচশো বারো জিবি নেন, আপনাকে নিশ্চয়ই এক্সটার্নাল ষ্টোরেজ লাগবে, কারণ আপনার অনেক ফাইল থাকতে পারে।
এটা খুব কঠিন কিছু না। এক্সটার্নাল স্টোরেজ ব্যবহার করার জন্য আমি আগের ভিডিওতে বলে দিয়েছি, আপনাকে লাগবে দুটো জিনিস। একটা হচ্ছে একটা এসএসডি, বাজারে যে সাধারণ এসএসডিগুলো পাওয়া যায়, অবশ্যই লেটেস্ট টেকনোলজির বা N V M E two S S D, M two বা এনভিএমই এরকম একটা নাম। তো এই এসএসডিটা আপনি নেবেন, নর্মাল এসএসডি বাজার থেকে কিনে নেবেন। আরেকটা লাগবে হচ্ছে এই এসএসডিটা আপনার ম্যাকে কানেক্ট করানোর জন্য একটা এনক্লোজার বা ক্যাচিং বলা যায় খাঁটি বাংলায়। যদি আপনি একটা ক্যাচিং নিয়ে নেন তাহলে ওই এসএসডিটা ক্যাচিংয়ের মধ্যে লাগিয়ে আপনি এক্সটার্নালি ম্যাকে ইউজ করতে পারবেন, নর্মাল স্টোরেজের মতো ইউজ করতে পারবেন। আশা করছি কোনো প্রবলেম হবে না, জাস্ট ফাইল স্টোর করার জন্য। সেটা আপনি ওয়ান টেরাবাইট নিতে পারেন, টু টেরাবাইট নিতে পারেন, থ্রি টেরাবাইট নিতে পারেন, সেটা আপনার ইচ্ছার উপর নির্ভর করে। তবে আমি ওয়ান টেরাবাইট নিয়েছি, আমার খরচ হয়েছে তেরো নয় হাজার টাকা খরচ হয়েছে এসএসডিতে, আর তিন হাজার টাকা খরচ হয়েছে এনক্লোজারে, সরি তিন হাজার বা সাতাইশশো টাকার মতো। এই বারো হাজার টাকার কাছাকাছি খরচ করলে আপনি কিন্তু ওয়ান টেরাবাইট এক্সট্রা স্টোরেজ কিন্তু পেয়ে যাচ্ছেন, যেখানে আপনি ফাইল রাখতে পারবেন। এই হচ্ছে স্টোরেজের মানে সলিউশন। এখন কথা হচ্ছে ভাই আপনি কোন এনক্লোজার বা কোন এসএসডি নিব? এসএসডি অনেক নিতে পারেন, আপনি ট্রান্সেন্ড নিতে পারেন, আপনি অ্যাডাটা নিতে পারেন, আপনি স্যামসাং নিতে পারেন, যেটা আপনার ইচ্ছা, এটা আসলে বলার কিছু নাই। জাস্ট এম টু বা এনভিএমই এসএসডি আপনি গিয়ে বললেই হবে, এনভিএমই এসএসডি। আরেকটা হচ্ছে এসএসডি এনক্লোজার ফর ম্যাক, এটা আপনি ওই যে ইউ গ্রিনের নিতে পারেন। আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে you green enclosure, যেটা কিনা you green, হ্যাঁ you green নিয়েছি, you green enclosure নিতে পারেন, যেটা আমার জন্য মোর দেন এনাফ। তারপরে যে প্রশ্নটা সবচেয়ে বেশি আসে সেটা হচ্ছে সফটওয়্যার কি ফ্রিতে ব্যবহার করা যাবে ভাইয়া? হ্যাঁ, ব্যবহার করা যাবে। অলমোস্ট সব ধরনের পেইড সফটওয়্যারই ফ্রিতে ব্যবহার করা যাবে। ভাইয়া এখানে কি মানে পেইড সফটওয়্যার যেগুলো আছে, অ্যাডোবি ফটোশপ, ইলাস্ট্রেটর বা প্রিমিয়ার প্রো বা অন্যান্য সফটওয়্যার যেগুলো আছে, সবগুলোর ফ্রি ভার্সন পাওয়া যায়? হ্যাঁ পাওয়া যায়। আমি এমন কোনো সফটওয়্যার পাইনি যেটার ফ্রি ভার্সন উইন্ডোজে আছে বাট ম্যাকে নাই। সহজভাবে বলে দিলাম। কোথায় পাওয়া যায় সেজন্য আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দিব, কারণ সব মানে ওই সাইটের লিঙ্কগুলো আমি ঠিক ওপেনলি বলছি না ভিডিওতে, আবার কোনো না কোনো আবার কমিউনিটি গাইডলাইন খেয়ে যায়। আপনি কমেন্টে, এই ভিডিওর কমেন্টে চেক করলে পিন করা, আপনি ওই কীভাবে ফ্রি সফটওয়্যারগুলো ডাউনলোড করা যায় সেই লিঙ্কটা পেয়ে যাবেন। এরপর হচ্ছে উইন্ডোজ থেকে ম্যাকে শিফট করা কি ঠিক হবে কি না? হ্যাঁ, আপনি উইন্ডোজ থেকে ম্যাকে শিফট করে ফেলতে পারেন, আপনার চিন্তাভাবনার কিছুই নাই। এটা আপনার যদি, আপনি যদি প্রোডাক্টিভ পারসন হন, আমার মতো লাইক অনলাইন প্রফেশনাল বা রেগুলার কম্পিউটারে কাজ করেন, ডেফিনেটলি আপনার প্রোডাক্টিভিটি অনেক বেড়ে যাবে। কারণ ম্যাক একটা খুবই মানে প্রোডাক্টিভ ফ্রেন্ডলি একটা মেশিন, যেটা মানে ইউজ না করলে ঠিক বুঝবেন না এটা কতটুকু স্মুথ। সো আপনি যদি উইন্ডোজ থেকে ম্যাকে শিফট করার কথা ভেবে থাকেন, জাস্ট চোখ বন্ধ করে শিফট করে নেন। কারণ আমি মনে করি এক লাখ টাকার বাজেটে উইন্ডোজ কেনার থেকে এক লাখ টাকা ম্যাক মিনিতে ইউজ করা মানে অনেক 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 বেশি ভালো এক কথায়। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার যদি আর কোনো প্রশ্ন থাকে আপনি অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। Thank you.